আগুন দিমু ভাই, আগুন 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 ভাই।
পুরাই আগুন ভাই। কি ভাই ভাই সত্যি নাকি ভাই?
জি ভাই, পাঁচশো টাকা দিয়ে বিশটা থ্রি পিস অর্ডার করবো ভাই, একবার হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা ভাই। সিলেট থেকে আসবো তারা এই যে এদিক দিয়ে আসবো, আর ঢাকা শহর থেকে আসলে এদিক থেকে আসা মার্কেটের সামনে এসে ফোন দিব। সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এই যে এই বান্ডেলটা ভাই ফ্রি ভাই, একবার এই যে জমজম তার মধ্যে ভাই, জি তাঁতের থ্রি পিস, এই যে মিতালি।
কি বলতেছেন ভাই? ওয়াও ভাই, তাতে থ্রি পিস ভাই, মাশাআল্লাহ, ওয়াও মাশাআল্লাহ, ওয়াও অস্থির। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন ইমরান ভাই?
ভাই কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। সালমান থ্রি পিসে চলে আসলাম ভাই। এগুলো কি ভাই সব?
এগুলো ভাই এই যে লয়ে আসছি ভাই, সব সিজনের মাল লয়ে আসছি ভাই, অনেক চলতেছে ভাই, অফারের মাল।
ওরে ভাই, এগুলো ভাই সব থ্রি পিসের স্টক করছে নাকি ভাই?
জি ভাই, সব স্টেক দিছি, স্টেক হাজার হাজার কালেকশন ভাই, হাজার হাজার প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন।
তাই নাকি ভাই? তার মানে যারা পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতে চায় তারা অবশ্যই সালমান থ্রি পিস চলে আসতে হবে, তাই তো ভাই?
জি জি, পাইকারি নিয়ে পাইকারি সেল করব।
জি জি, পাইকারি নিয়ে পাইকারি সেল করবে।
জি, পাইকারি নিয়ে পাইকারি সেল করব।
তারপরে দামটা কেমন হবে ভাই? সব দোকান
দামটা ভাই একবার সীমিত দিব আজকে, পানি রেটে দিয়ে দেবো সব, একবার পানি রেটে দিয়ে দেবো।
একদম পানি রেটে পেয়ে যাবে, তাই তো ভাই? তার মানে যারা কম দামে থ্রি পিস চাচ্ছে অবশ্যই সালমান থ্রি পিস চলে আসতে হবে।
জি, ঠিকানা রয়েছে নারায়ণগঞ্জের রূপগঞ্জ, ভুলতা গাউছিয়া মার্কেট নাম্বার এক, নিচতলা বারো নম্বর গল্লি, সিলেট।
ভাই ঠিকানাটা বলে দেন আপনাদের ভাই। জি ভাই, দেখেন।
তারপরে ঢাকা শহর থেকে অনেক পার্টিরা ফোন দেয়, ঠিক আছে, আপনার চিনে না, ঠিক আছে, মার্কেটের সামনে এসে কল দেয়, চিনে না।
জি ভাই,
যারা সিলেট থেকে আসবো তারা এই যে এদিক দিয়ে আসবো, আর ঢাকা শহর থেকে আসলে এদিক থেকে আসে মার্কেটের সামনে এসে ফোন দিব, ঠিক আছে। চলেন আমাদের দোকানে চলেন।
আপনার আপনার দোকান কি এই গলিতে ভাই?
হ্যাঁ, এই যে গলি, এই যে বারো নম্বর গলি, হাই চয়েস গলি, এক নামে চিনে, ঠিক আছে।
এই গলিতে
হ্যাঁ, যে এই গলিতে বারো নম্বর গলি সোজা এসে পারবেন সালমান থ্রি পিস, এই যে এটা একবারে সোজা বারো নম্বর গলির মধ্যে সালমান থ্রি পিস।
এই সোজা আসবে, তাই তো ভাই?
এটা বাংলাদেশের যে কোনো জায়গাতে কল দেবে, এই যে আমাদের শোরুমটা।
এই দেখেন স্টার্টিং কত ভাই?
স্টার্টিং হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা থেকে থ্রি পিস স্টার্টিং, তাই তো ভাই?
জি, দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
শুরু আর কি। যেহেতু আজকে অফার দিচ্ছে আর কি, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে
পাঁচশো দশ টাকা দিয়ে আপনার বিশটা থ্রি পিস অর্ডার করতে পারবো, পাঁচশো দশ টাকা দিয়ে।
অর্ডার করতে পারবে।
জি,
তার মানে তা অনেকে কিন্তু টেলার দেখে আর কি ফোন দেয় আর কি।
বাংলাদেশে আমরাই প্রথম পাঁচশো দশ টাকায় বিশটা থ্রি পিস অর্ডার করতে পারবো, পাঁচশো দশ টাকায় বিশটা থ্রি পিস।
কি বললেন ভাই? পাঁচশো দশ টাকা বিশটা থ্রি পিস, তাই তো ভাই?
জি, পুরাই আগুন ভাই, আজকে যা আছে সব আগুন দেখাবো আজকে সব।
সব আগুন দেখা দিবেন, তাই তো ভাই?
জি, সব আগুন দেখাবো আজকে ভাই।
তার মানে যা নিতে চাচ্ছে যোগাযোগ করবে আপনাদের সাথে, যারা না আসতে পারবে তারা চৌষট্টি নিতে পারবেন ভাই,
জি, বাংলাদেশের চৌষট্টি জেলা আমরা সার্ভিস দিয়ে থাকি।
সার্ভিস দিয়ে দেন, কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
জি জি, কন্ডিশনের মাধ্যমে।
তো শুরুতে আজকে কি কি দেখাবেন ভাই?
শুরু তবে আজকে দেখাবো এই যে আপনার ক্যাটালগ ম্যাচিং করা।
ক্যাটালগের।
জি, ক্যাটালগ ম্যাচিং করা।
ও ভাই দেখেন, এটা প্রাইস কত ভাই?
এই যে ব্যাক সাইড, এটা প্রাইস আছে কোম্পানি রেট দেওয়া যে দেখেন আপনার নয়শো টাকা।
নয়শো টাকা।
জি, আমরা দিচ্ছি অফার মূল্য দুইশো আশি টাকা মাত্র।
কি বলতেছে ভাই?
জি, মাত্র ভাই দুইশো আশি টাকা অফার রেট, দুইশো আশি।
নয়শো টাকা থ্রি পিস কত ভাই? মাত্র দুশো আশি টাকা ভাই।
জি, দুইশো আশি টাকা, একবার হান্ড্রেড পার্সেন্ট কটন ভাই, একবার হান্ড্রেড পার্সেন্ট কটন।
ভাই কি ভাই, এটা কি ভাই সুতি নাই ভাই? হান্ড্রেড পার্সেন্ট কটন হবে ভাই। ওরে ভাই দেখেন, আমি দেখাই এটা রং কস থাকবে ভাই।
এই যে দেখেন ভাই,
ওয়াও মাশাআল্লাহ ভাই, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে, তাই তো ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ভাই, রং কষার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। জি, রং কষার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে দেখেন,
মাশাআল্লাহ, এই দেখেন ভাই, যারা মিডিয়াম সাইজের আছে তাদের জন্য হবে, তাই তো ভাই?
জি, এই যে ওড়নাটা দেখেন পাঁচ হাত পাইবেন আপনার।
ওয়াও, পাঁচ হাতের, এই দেখেন পাঁচ হাতের নামাজি ওনা পাচ্ছেন।
জি, এই যে ওড়নাটা দেখেন সেট করা, ঠিক আছে।
ওয়াও, প্রিন্টের মধ্যে হচ্ছে, তাই তো ভাই?
এই যে ওড়নাটা, জি, প্রিন্টের মধ্যে ওড়নাটা মাত্র দুইশো আশি টাকা ভাই।
কত সুন্দর একটি কালেকশন মাশাআল্লাহ, মাত্র দুইশো আশি টাকা পেয়ে যাচ্ছে।
জি, একবারে দুইশো আশি টাকা।
তার মানে সালমান থ্রি পিস আসলে কিন্তু দুইশো আশি টাকায় দারুণ দারুণ প্রিন্টের থ্রি পিস পেয়ে যাবে, তাই তো ভাই?
জি, মাত্র দুইশো আশি টাকা।
ওয়াও, তারপর ভাই কি দেখছেন ভাই?
তারপরে এই যে বুটিক্সের মধ্যে আরেকটা ভাইরাল ডিজাইন ভাই, এটা। জি, ভাইরাল একবারে অনলাইনে ভাই ভাইরাল এটা।
বুটিক্সের ভাইরাল ডিজাইন, তাই তো? কি কন রে ভাই,
গত গত ভিডিওতে এই মালটা ভাই এক হাজার পিস বেচছি ভাই। এই যে ভাই ভাইরাল এটা ভাই, একবারে ভাইরাল।
কি কন ভাই? ওরে ভাই, একদম ভাইরাল কালেকশন, তাই তো ভাই?
জি, ভিডিওর মধ্যে ভাইরাল ভাই এটা, মাত্র দুইশো চল্লিশ টাকা ভাই, দুইশো চল্লিশ।
মাশাআল্লাহ, কত এসেছেন এটা? মাত্র দুইশো চল্লিশ টাকা। নিচে কিন্তু ছোট টার্সেল দেওয়া থাকবে, তাই তো ভাই?
এই যে প্রত্যেকটার পাঁচ হাত না, এই যে এই যে এই যে পাঁচ হাত না, দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ।
পাঁচ হাতের। ওয়াও, ওন্নাটা দেখেন মাশাআল্লাহ, বিগ সাইজের, দুইশো চল্লিশ টাকা। ওরে ভাই, তার মানে দুইশো চল্লিশ টাকা থেকে স্টার্টিং আপনাদের, তাই তো ভাই?
জি ভাই, এই যে আরেকটা আছে জয়পুরের মধ্যে, প্রত্যেকটা থ্রি পিস ভাই অনলাইনে ভাইরাল এগুলা, ঠিক আছে?
জয়পুরি।
আমরা নিজস্ব প্রোডাক্ট সব। এই যে ভাই, এই যে প্রত্যেকটার কালার ডিজাইন হইব, একবারে ফ্রি সাইজের কালার ডিজাইন হইব, ঠিক আছে?
ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ, কত বড় সাইজের মধ্যে, একদম ফ্রি সাইজের। জি জি জি, সেক্ষেত্রে কিন্তু মিনিমাম কত হাজার টাকার মাল নিতে হবে ভাই?
এই যে এটার আপনার সালোয়ার প্রিন্ট করা হইব, মিনিমাম পাঁচ হাজার টাকার মাল নিতে হইব।
মিনিমাম পাঁচ হাজার টাকার মাল অর্ডার করতে হবে, তাই তো ভাই অনলাইনে?
জি জি, পাঁচ হাজার টাকার মাল নিতে হইব।
ওয়াও, দোকানে এসে কিন্তু কম বেশি করে নিতে পারবে,
এই যে আপনার ওনারা দেখেন, আপনার সেট করা, এই যে জি, যারা দোকানে আসবে তারা আপনার দুই চার পাঁচ পিস নিতে পারবো আপনার।
পাঁচ পিস নিতে পারবে, তাই তো ভাই? এই দেখেন বিগ সাইজের ওড়না।
জি, এই যে আপনার ওনারা দেখেন, একবারে বিগ সাইজের বড়।
কত দিচ্ছেন ভাই এগুলো?
এটা আপনার দুইশো চল্লিশ টাকা দিছি, একবারে দুইশো চল্লিশ অফার দিছি ভাই।
অনলি দুশো চল্লিশ টাকা। ওরে ভাই, আজকের জন্য অফার থাকবে, তাই তো ভাই?
এই যে দুইশো চল্লিশ টাকা।
জি জি, তারপর ভাই এটা কিসের মধ্যে আবার?
তারপরে যে সাদা বাহারের, জি এটাও ভাইরাল,
সাদা বাহার, একদম ভাইরাল। এটা কি কাজ করা থাকবে না কাজ ছাড়া থাকবে?
এটা সামনে পিছে কাজ করা, জি অল ওভার কাজ করা।
অল ওভার কাজ করা, তাই তো ভাই?
এই যে এই যে
ওয়াও মাশাআল্লাহ, দেখেন যারা আরি কাজের মধ্যে চাচ্ছেন দেখুন। ওয়াও ভাই, সচরাচর তো ভাই আরি কাজ, আরি কাজের মধ্যে নিতে চাইলে ভাই ছয়শো সাতশো টাকা লাগে আর কি সর্বনিম্ন।
সামনে পিছে কাজ করা ভাই, একবারে ফ্রি সাইজের। না, এটা আমরা অফার দিছি ভাই তিনশো আশি টাকা, একবারে তিনশো আশি টাকা দিয়ে দিছি ভাই, তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা।
কি বলেন ভাই, আরি কাজের থ্রি পিস তিনশো আশি টাকা ভাই। ওরে ভাই কি বলতেছেন ভাই, তার মানে যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
জি, এই যে আপনার ওনারা দেখেন, ওনারা পাশাপাশি আপনার আড়ি করা, এই যে বুঝছেন, প্রত্যেকটা ওনার পাঁচ হাত আড়ি করা,
উন্না সহ আরি থাকবে, তাই তো ভাই? এই দেখেন উন্না সহ কিন্তু আপনার আরি কাজের, এই দেখেন পুরোটা কিন্তু আরি কাজ করা থাকবে। যারা নেবেন যোগাযোগ করবেন। কত দিচ্ছেন এটা ভাই?
তিনশো আশি টাকা ভাই, তিনশো আশি টাকা।
অনলি তিনশো আশি টাকা। তারপর ভাই, ভাই শীতের অফার ভাই।
তারপরে শীতের মাল নিয়ে এসেছি ভাই, এই যে ভাই তাঁতের থ্রি পিস, সবাই বিরক্ত করে তাঁতের জন্য।
ওরে ভাই দেখেন, এই দেখেন কালার হবে কটা ভাই?
এই যে দেখেন আপনার কালার আছে ভাই, অসংখ্য কালার আছে, বিশটা করে কালার আছে, অভাব নাই।
এই দেখেন এখানে চারটা করে কালার, চারটা করে কালার বান্ডিলে করা থাকবে দেখুন মাশাআল্লাহ।
এই যে দেখেন আপনার, এটা তাঁতের মধ্যে ভাই, জি তাঁতের থ্রি পিস,
ওয়াও, এটা কিসের মধ্যে ভাই? ভাই তাতে থ্রি পিস ভাই মাশাআল্লাহ। দেখেন এগুলো কি সব ফ্রি সাইজ?
যে একবার ফ্রি সাইজের ভাই, যে কোনো মানুষ পড়তে পারবো ভাই।
দেখেন একদম ফ্রি সাইজের কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা হান্ড্রেড পার্সেন্ট।
আর রং কষা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হইব, একবার হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ওরে ভাই দেখেন কত দিচ্ছেন এগুলো ভাই?
তিনশো আশি টাকা ভাই, একবার অফার মূল্য তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। তাতে থ্রি পিস তিনশো আশি টাকা পেয়ে যাচ্ছে।
জি, এই যে আপনার একবার সম্ভব ভাই, আমরা নিজস্ব প্রোডাক্ট তো ভাই, এই কারণে সম্ভব।
ও এগুলোকে আসলে সম্ভব দিচ্ছেন অনেকে? জি জি, তার মানে আপনাদের নিজস্ব প্রোডাক্ট তাই তো?
এই যে আপনার ওনারা দেখেন, জি এই যে ওনারা দেখেন পাঁচ হাত, তিনশো আশি টাকা।
মাশাআল্লাহ। কত দিচ্ছেন? মাত্র তিনশো আশি টাকা কিন্তু তাতে থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন।
জি, তারপরে যে ডিজিটাল মাল হয় ক্যাটালগ ম্যাচিং, এই যে দেখেন, এর তো অসংখ্য পেটি আছে, এই যে পেটির পেটি কালারের অভাব নাই আমরা, এই দেখছেন।
তারপর ভাই ডিজিটাল মাল হয় ইরানি প্লাসের মধ্যে দেখেন। ওয়াও, বিভিন্ন কালার ডিজাইন থাকবে তাই তো ভাই?
জি,
ওয়াও, এখানে হিউজ পরিমাণ পেটে পেটে মাল রয়েছে, যারা নেবেন যোগাযোগ করবেন। কেউ যদি পেটে পেটে নিতে চান সেক্ষেত্রেও কিন্তু নিতে পারবে আর কি।
এই যে দেখেন আপনার মালটা অরিজিনাল ডিজিটাল প্রিন্টার, পাইকারি নিয়ে পাইকারি সেল দিব।
এই দেখেন ভাই, আপনার কাছ থেকে পাইকারি নিয়ে পাইকারি সেল দিতে পারবে?
এই যে অরিজিনাল, বুঝছেন মালহার, আছে।
ওরে ভাই দেখেন অরিজিনাল তাই তো ভাই? মাশাআল্লাহ, মালহার থ্রি পিস পেয়ে যাচ্ছেন।
এই যে এটা আপনার দিছে আপনার তিনশো নব্বই টাকা অফার মূল্য, তিনশো নব্বই।
কত দিচ্ছেন এগুলো? তিনশো নব্বই টাকা, একদম অফার রেটে তাই তো ভাই?
এই যে ওনাটা পাঁচ হাত, এই যে পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত, তিনশো নব্বই টাকা।
এই দেখেন মাশাআল্লাহ, পাক্কা পাঁচ হাতের নামাজ ওড়না পেয়ে যাচ্ছেন সুতির মধ্যে। তো কত এটা? তিনশো নব্বই টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। তারপর ভাই
তারপরে যে আরিকাজের একটা ইন্ডিয়া, ইন্ডিয়ানের মধ্যে, জি ইন্ডিয়ান।
আরি কাজের মধ্যে ইন্ডিয়ান। ও দেখেন যারা ইন্ডিয়ান আরি কাজের মধ্যে খুঁজতেছেন তাদের জন্য আর কি। পুরোটা কাজ করা থাকবে না ভাই?
এই যে সামনে পিছে অল ওভার কাজ করা, এই যে আপনার
ওয়াও, এই দেখেন পুরাটা পুরাটা করা থাকবে তাই তো ভাই?
পুরাটা কাজ করা অল ওভার সামনে পিছে।
অল ওভার দেখেন পুরোটা আরি কাজ করা পেয়ে যাচ্ছেন দেখুন মাশাআল্লাহ।
এগুলো কত দিচ্ছেন ভাই?
এটা দিচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, একবারে হাই কোয়ালিটির এটা, আরে হাই কোয়ালিটি ইন্ডিয়ান চেন্নাইয়ের এটা।
পাঁচশো পঞ্চাশ টাকা, হাই কোয়ালিটি। ও ভাই দেখেন ওন্না সহ কিন্তু আরি কাজ করা পেয়ে যাচ্ছেন আপনারা কিন্তু, মাশাআল্লাহ।
এই যে এই যে অন্যটা অল ওভার, ঠিক আছে, অরিজিনাল চেন্নাইয়ের এটা।
চেন্নাইয়ের হবে তাই তো?
জি এই যে এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
কত দিচ্ছেন এগুলো? অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
জি তার মধ্যে এটার মধ্যে আরেকটা কপি করছে আমরা বাংলাদেশের মধ্যে।
তারপর ভাই ওইটার মধ্যে কপি আর কি, তাই তো ভাই?
জি এটার মধ্যে, জি জি এই যে কপি একটা আছে,
ওইটা অরিজিনাল, এটা কপি। ওয়াও মাশাআল্লাহ দেখেন কপিটা, কপিটা কত দিচ্ছেন ভাই?
জি কপিটা মাত্র চারশো টাকা ভাই, মাত্র চারশো টাকা কপিটা।
মাত্র চারশো টাকা ভাই। ও এটা এটাও কাজ করা থাকবে তাই তো?
জি এটাও কাজ করা, এই যে দেখেন ওনাটা, এই যে
ওন্নাটা দেখেন কপিটার মধ্যে, ওয়াও অস্থির ভাই। কত দিচ্ছেন ভাই?
অনেক সুন্দর, চারশো অনলি চারশো।
অনলি চারশো টাকা পেয়ে যাচ্ছেন। তারপর ভাই তার মানে কি বিভিন্ন ধরনের ডিজাইন থাকবে তাই তো ভাই?
অভাব নেই, জি ডিজাইনের অভাব নাই ভাই, ভিডিওর মধ্যে সব মাল দেখানো সম্ভব না ভাই।
দেখেন ডিজাইন আছে, হেভি লেভেল কালার রয়েছে।
এই যে আরেকটা দেখেন পাকিস্তানির মধ্যে, পাকিস্তানির মধ্যে এই যে
এটা একটা ছোট ভিডিওতে সব দেখানো সম্ভব না। কি বলতেছেন ভাই? কি করেন, উল্টা হয়েছে তো, সমস্যা নেই। এটা তো এটা কিসের মধ্যে ভাই?
এই যে ভাই পাকিস্তানির মধ্যে নতুন একটা ডিজাইন, একবার ভাইরাল, একবার পাকিস্তানির মধ্যে ছয়টা করে কালার হইব ভাই, এই যে ছয়টা করে কালার হইব পাকিস্তানের মধ্যে, জি ছয়টা করে কালার হইব, ঠিক আছে।
ওরে ভাই পাকিস্তানি ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন ছয়টা করে কালার হবে মাশাআল্লাহ। দেখেন ছয়টা করে কালার পেয়ে যাবেন আপনারা, দেখুন মাশাআল্লাহ। ওয়াও
একবার হাই কোয়ালিটির একটা জিনিস, আনকমন ডিজাইন ভাই এটা।
কত বেশি এগুলো ভাই?
এটা দিছে আপনার পাঁচশো আশি টাকা, জি পাঁচশো আশি টাকা।
অনলি পাঁচশো আশি। পুরোটা কিন্তু কাজ করা থাকবে না ভাই, দেখেন ওড়না সহ কাজ করা, দেখেন বেগুনি কালারের মধ্যে কত সুন্দর একটা পাঁচশো আশি, শুধুমাত্র পাইকারি না ভাই, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে তারাই যোগাযোগ করবে।
এই যে একবার হান্ড্রেড পার্সেন্ট কাজ করা পুরোটা, এই যে দেখছেন পাঁচশো আশি টাকা, জি পাঁচশো আশি টাকা শুধু পাইকারি। জি তারপরে কাথানের মধ্যে আনছি ভাই সবাই, জি শীতের মধ্যে কাথানটা অনেক চলে ভাই।
তারপর ভাই কাথান, তো শীতের মধ্যে কিন্তু ভাই কাথান অনেক চলে আর কি।
এই যে কাথানের মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে সুন্দর একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটি থ্রি পিস, এটা এই দেখছেন, এই যে কাথান
এই দেখুন যারা ব্ল্যাক লাভার আছেন, ওয়াও মাশাআল্লাহ দেখেন কাথানের দারুণ একটি কালেকশন। কাথান কত দিচ্ছেন এখন ভাই?
সাড়ে চারশো ভাই, চারশো পঞ্চাশ টাকা অনলি, চারশো পঞ্চাশ টাকা,
কি কন ভাই? ভাই আগে আগের বছর তো ছিল ভাই ছয়শো সাড়ে ছয়শো,
ছয়শো। এখন অফার দিচ্ছে, আমরা নিজেরা প্রোডাক্ট প্রোডাক্ট তৈরি করি তো এই কারণে আমরা কম দিতেছি।
তো আগের চাইতে অনেক কমে গেছে তাই তো ভাই?
জি ভাই এই যে দেখেন না স্যার সাড়ে চারশো, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা।
এই দেখেন যে থ্রি পিসটা আগে নিত ছয়শো টাকা, এখন দিচ্ছি মাত্র চারশো টাকা তাই তো ভাই? চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। তারপর ভাই এই দেখুন এটা কিছু মিতালি লোন।
তারপরে যে মিতালি লোনের মধ্যে, জি মিতালি লোন
ও দেখেন যারা একটু ব্র্যান্ডের কালেকশন নিতে চাচ্ছেন সুতির মধ্যে তাদের জন্য তাই তো ভাই?
ব্র্যান্ডের কালেকশন একবারে সুইচ বয়েল, এই যে এই যে মিতালি লোন
ওয়াও মাশাআল্লাহ দেখেন মিতালি লোনের কত সুন্দর একটি কালেকশন,
হান্ড্রেড পার্সেন্ট কটন আর হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি হইব।
রং গজ গ্যারান্টি পাচ্ছে আর কি, তাই নাকি ভাই?
একটা কস রং গেলে ডিল্লা লাইন না ফালাইব সামনে, একশো পার্সেন্ট গ্যারান্টি হইব রং।
কত দিচ্ছেন এগুলো ভাই?
এটা ভাই চারশো পঞ্চাশ টাকা ভাই, চারশো পঞ্চাশ টাকা অনলি চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। দেখেন কয় হাত হবে না ভাই?
এই যে ওন্নাটা দেখেন আপনি কত বড়, এই যে পাঁচ হাত হইব ওন্নাটা, এই যে পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত মাইপে নিব, ঠিক আছে।
পাঁচ হাত হবে ভাই, পাক্কা পাঁচ হাত হবে ভাই। এই দেখেন ভাই এই এগুলো কি ভাই টার্সেল থাকবে নাকি ভাই?
টার্সেল করা, এই যে টার্সেল করা, ঠিক আছে, ওনাতে টার্সেল করা, চারশো পঞ্চাশ টাকা অনলি।
ও ভাই দেখেন আবার কিন্তু ওনাতে টার্সেলও দেওয়া থাকবে। কত দিচ্ছেন এগুলো ভাই? অনলি চারশো পঞ্চাশ টাকা মিতালি লোন তাই তো ভাই?
জি এই যে মিতালি লোনের মধ্যে আরেকটা ডিজাইন আছে, আমরা অসংখ্য ডিজাইন আছে, ডিজাইনের শেষ নেই।
আরো ডিজাইন, তারপর ডিজাইনে কিন্তু শেষ নেই আর কি, আমরা শুধুমাত্র ধারণা দিচ্ছি দর্শকদেরকে কি পাচ্ছেন আর কি। দেখেন সালমান থ্রি, ওয়াও মাশাআল্লাহ দেখেন মিতালি লোনের আরো একটি নিউ কালেকশন।
এই যে এই যে আপনার ডিজাইনটা বুঝছেন, একবার হাই কোয়ালিটির সেরকম ডিজাইন, একবার আপডেট নিউ কালেকশন। এটা চারশো পঞ্চাশ টাকা।
কত দিচ্ছেন এগুলো? অনলি চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছে মিতালি লোনের মধ্যে।
জি
তারপরে ভাই
তারপরে যে ব্লকের মধ্যে একটা নতুন ডিজাইন এসেছে, জি ব্লকের মধ্যে,
ব্লকের মধ্যে, এই দেখেন ব্লক প্রিন্টের মধ্যে যারা নিতে চাচ্ছেন তাদের জন্য, তাই তো? এই দেখুন, ওয়াও মাশাআল্লাহ।
এই যে ব্লকের মধ্যে একবার কাজ করা, নিচে প্যানেল করা, গলায় কাজ করা।
এগুলো কি ভাই কাজ করা থাকবে নাকি ভাই? কারচুপির কাজ করা থাকবে মাশাআল্লাহ।
জি
দেখেন নিচে এবং প্যানেলে কাজ করা পাচ্ছেন উপরে। কত এগুলো?
এটা চারশো সত্তর টাকা ভাই অফার রেট, চারশো সত্তর টাকা।
অনলি চারশো সত্তর টাকা,
এই যে ওনাটা দেখেন সাড়ে পাঁচ হাত হইব।
সাড়ে পাঁচ হাত।
জি এই যে ওনাটা সাড়ে পাঁচ হাত
এই দেখুন বিগ সাইজের ওড়না, প্লাস কিন্তু টার্সেল দেওয়া থাকবে, রং থাকবে ভাই।
টার্সেল করা, একবার হান্ড্রেড পার্সেন্ট রং কষে গ্যারান্টি।
ভাই বিক্রি করতে না পারলে চেঞ্জ করে নিতে পারবে, তাই তো ভাই?
বিক্রি করতে না পারলে চেঞ্জ করে নিতে পারবো, আপনার কোনো সমস্যা নেই। চৌষট্টি জেলা দিয়ে থাকি, চেঞ্জ করে নিতে পারবো, কোনো টেনশন নাই কে ভাই।
দশ পিস বিশ পিস নিচে পাঁচ পিস আছে, ওটা চেঞ্জ করে নতুনটা নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবো, একশো পার্সেন্ট নিতে পারবো ভাই।
সেক্ষেত্রে কিন্তু যারা ব্যবসায় নতুন ব্যবসায়ী তারা তাদের কিন্তু অনেক ফ্যাসিলিটি হচ্ছে, তাই তো ভাই?
জি ভাই অনেক ফ্যাসিলিটি পাইবো। আর যারা দোকানে আসবো তারা তো অনেক ফ্যাসিলিটি পাইবো।
তার মানে আরো পাচ্ছে আর কি, তাই তো?
জি তারপরে জয়পুরের মধ্যে নতুন একটা ডিজাইন এসেছে ভাই, এই যে জয়পুরি, জয়পুরি,
বিভিন্ন এটা কিসের মধ্যে ভাই? জয়পুরি কালেকশন, তাই তো? এটা কি প্রিন্টের মধ্যে না? এই দেখেন জয়পুরের মধ্যে দারুণ একটি কালেকশন।
এই যে
ওয়াও মাশাআল্লাহ।
স্যার
এটা কি ভাই থ্রি পিস হচ্ছে ভাই?
এটা থ্রি পিস ভাই, থ্রি পিস একবারে ভাইরাল ডিজাইন ভাই।
মাশাআল্লাহ। দেখেন জয়পুরের মধ্যে, ওয়াও। কাপড়টা কিসের মধ্যে ভাই?
কাপড়টা এটা সুতি কটন কাপড় একবারে দেখছি।
হান্ড্রেড পার্সেন্ট কটন।
জি এই যে,
দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটন সুতির মধ্যে পাচ্ছেন আপনারা। ওড়নাটা দেখি ভাই, পাঁচ হাতের।
এই যে অন্যটা ভাই পাঁচ হাত পাবেন আপনারা। জি
দেখেন পাঁচ হাতের কিন্তু ওড়না পাচ্ছেন আপনারা। যারা নেবেন যোগাযোগ করবেন ভাইদের সাথে। কত দিচ্ছেন এগুলো?
এটা ভাই চারশো চল্লিশ টাকা মাত্র,
মাত্র চারশো চল্লিশ টাকায় পেয়ে যাচ্ছে, তাই তো ভাই?
চারশো চল্লিশ। জি পাঁচ হাত।
দেখেন পাঁচ হাতের নামাজ ওড়না, তাই তো?
জি তারপরে যে আরেকটা কালার আনছি এটার মধ্যে, জি আরো একটি কালার আনছি, অভাব নাই ভাই।
তারপর ভাই এটার মধ্যে আরো একটি কালার, তার মানে বিভিন্ন কালার থাকবে, তাই তো?
এই যে কালারটি পেটি পেটি যেন দেখা আছে, এই যে আপনার
ওরে ভাই দেখেন, এই দেখেন এখানে কিন্তু কালার দেখেন চারটা করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কত করে এগুলো ভাই?
চারশো চল্লিশ টাকা অনলি ভাই।
অনলি চারশো চল্লিশ টাকায় পেয়ে যাচ্ছেন এগুলো।
এই যে আরেকটা ডিজাইন দেখেন ভাই, ঠিক আছে চারশো চল্লিশ টাকা মাত্র, চারশো চল্লিশ ফ্রি সাইজের একদম সেরকম কাপড় বেরি, ঠিক আছে।
এই দেখেন ভাই কত সুন্দর একটি কালেকশন, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র চারশো চল্লিশ টাকা। একদম হিট হিট কালেকশন, তাই তো ভাই?
এই যে
এই দেখুন মাশাআল্লাহ। কত দিচ্ছেন এটা?
চারশো চল্লিশ টাকা ভাই, চারশো চল্লিশ সুতির মধ্যে
চারশো চল্লিশ টাকায় পেয়ে যাচ্ছেন, তাও সুতির মধ্যে আর কি। তাহলে তার অল্প পুঁজি নিয়ে যারা ব্যবসা করতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন, তাই তো ভাই?
মাত্র পাঁচ হাজার টাকা থেকে শুরু করতে পারবো ব্যবসা আমার এখান থেকে মাল নিয়ে, মাত্র পাঁচ হাজার টাকা হলে ব্যবসা করতে পারবো।
পাঁচ হাজার টাকা, তাই তো? ও দেখেন
এই যে দেখেন একটা বোম্বে কালামকারী, এই যে বোম্বে কালামকারী একবার সাইজ বিগ সাইজ এটি, এই যে দেখছেন বোম্বে কালামকারী, সবার ফ্রি সাইজের অসংখ্য কালার আছে এগুলার।
বোম্বে কালামকারী। ও ভাই দেখেন এগুলো কি ভাই সাইজ কি ফ্রি? ওরে ভাই দেখেন যত মোটা যত আপু আছে সবার কিন্তু হবে, তাই তো? ফ্রি সাইজের এগুলো কালার থাকবে, ডিজাইন থাকবে আর কি।
জি এটা চারশো পঞ্চাশ টাকা ভাই, চারশো পঞ্চাশ।
কত এগুলো? চারশো পঞ্চাশ টাকা করে।
এই যে ফ্রি সাইজের ওড়না পাইবেন আপনি, একবার ফ্রি সাইজের, এই যে বিশাল বড় ওড়না।
দেখেন ফ্রি সাইজের ওড়না। সেলোয়ারটা কয় গজ হবে ভাই এটা?
সালোয়ারটা প্রত্যেকটা সালোয়ার আড়াই গজ করে।
আড়াই গজের সেলোয়ার হবে, তাই তো?
জি প্রত্যেকটা সালোয়ার আড়াই গজ করে, একবার হান্ড্রেড পার্সেন্ট ভাই।
রঙ্গস থাকবে ভাই, গ্যারান্টি পাচ্ছে, তাই তো? আমরা গ্যারান্টি সহকারে নিতে চাইলে অবশ্যই সালমান থ্রি পিসে চলে আসতে হবে
জি এই যে বোম্বে কালা কালামকারী আরেকটা ডিজাইন আছে ভাই।
কালামকারীর মধ্যে।
জি কালামকারীর মধ্যে একবারে সব আপডেট ডিজাইন, প্রত্যেক সপ্তাহে এক হাজার পিস মালের ডিজাইন মারে আপনার।
তাহলে বোম্বে কালামকারী, তাই তো? ওরে ভাই কি বলতেছেন ভাই, এক হাজার পিসের?
জি ভাই এক হাজার পিসের। এই যে,
মাশাআল্লাহ। দেখেন আমি দেখানোর চেষ্টা করি দর্শকদেরকে।
এই যে আপনার দেখছেন একদম অস্থির, ঠিক আছে।
ওয়াও অস্থির একটা ডিজাইন, দেখেন বাটিক ডিজাইন যেটা বলা হয় কালামকারীর মধ্যে।
জি
দেখেন বাটিক ডিজাইনের মধ্যে কত সুন্দর একটি কালেকশন, অনলি চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে।
চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আপনারা, অনলি চারশো পঞ্চাশ।
দেখেন যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন, দ্রুত যোগাযোগ। ভাই অফারটা কতদিন থাকবে ভাই?
অফারটা আপনার থাকবো এই মাস থাকবো।
এই মাসে থাকবে, তাই তো? এই দেখেন ডিসেম্বর মাস জুড়ে কিন্তু থাকবে, তার নিয়ে যোগাযোগ করবেন দ্রুত।
এই যে আপনার এই যে চারশো পঞ্চাশ টাকা মাত্র, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা, তাই তো ভাই? ও দেখেন তারপর ভাই
তারপর হচ্ছে আপনার জমজম, পাকিস্তানি জমজম, একবার ভাইরাল কালেকশন জমজম।
পাকিস্তানি জমজম। ও দেখেন
এই যে জমজমের পেটিগুলো দেখেন আপনার সিরিয়াল লেখা আছে।
ওয়াও স্টক দেখেন হিউজ পরিমাণ স্টক রয়েছে এখানে, যারা পেটি পেটি নিতে চান তাও নিতে পারবেন।
এই এটা কিসের মধ্যে?
এই যে জমজম, ঠিক আছে, অনেক সুন্দর।
ওয়াও, জমজম কালেকশন, জমজম ডিজিটাল লোনের মধ্যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটি কালেকশন।
এই যে
যারা জমজম থ্রি পিস নিয়ে ব্যবসা করতেছেন অবশ্যই জানেন কোয়ালিটি কেমন,
সালোয়ারটা হান্ড্রেড পার্সেন্ট একবার সুতির মধ্যে, এই যে একবার বিগ সাইজের, এই যে ওনাটা একবার বিগ সাইজের এটা, এই যে জি এই যে বুঝছেন, একবার হাই কোয়ালিটির, হাই কোয়ালিটি প্লাস প্রিমিয়াম, এটা প্রিমিয়াম কোয়ালিটি।
সুতির মধ্যে হবে হান্ড্রেড পার্সেন্ট। ওন্নাটাও দেখেন, এগুলো কিন্তু বর্তমান ট্রেন্ডিং এ আছে, তাই তো? এই দেখুন কত সুন্দর একটি একদম হাই কোয়ালিটির ওন্না পেয়ে যাচ্ছেন। কত দিচ্ছেন এগুলো ভাই?
এটা সাতশো পঞ্চাশ টাকা, জি হোলসেল সাতশো পঞ্চাশ, জি জমজম।
সাতশো পঞ্চাশ টাকায় জমজম, তাই তো ভাই? তারপর ভাই
তারপর আছে আপনার পাকিস্তানি গাঙ্গুলি, জি
পাকিস্তানি গাঙ্গুলি, এই দেখেন। এছাড়া তো ইন্ডিয়ান রাঙ্গুলি দেখছি আমরা, তাই তো ভাই?
জি এই যে ইন্ডিয়ান, জি এই যে হাই কোয়ালিটির।
এখন দেখেন পাকিস্তানি গাঙ্গুলি। ওয়াও ভাই, এটা এটা কি জামা দুইটা করার জন্য করছে নাকি ভাই?
না দুইটা করতে পারবো আমরা, দিয়ে দিছি ভাই, কাপড় বেশি দিয়ে দিছি, একবার যে কোনো জামা বানাইতে পারবো ভাই এটা, ঠিক আছে।
এই দেখ, কেউ যদি গোল জামা বানাতে চাও বানাও। এই দেখুন কত বিগ সাইজের মধ্যে গাঙ্গুলির মধ্যে
জি এগুলোর কালার আছে, এই যে ভাই এই অনেক কালার আছে, ঠিক আছে।
হিউজ পরিমাণ কালার আছে আর কি।
এই যে ওনারা দেখেন সাড়ে পাঁচ হাত ওনাটা, জি না আমারটা সাড়ে পাঁচ হাত ভাই, আপনি দেখেন আপনার, জি এই যে বুঝছেন অনেক বড়, মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
সাড়ে পাঁচ হাত, সচরাচর তো ভাই পাঁচ হাত থাকে আর কি, বাড়াই দিচ্ছেন। এই দেখেন কত বড় এক ওড়না। কত দিচ্ছেন এগুলো ভাই? মাত্র সাতশো পঞ্চাশ। এই দেখেন দর্শক, যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন। এছাড়া এখানে ঠিকানা দেওয়া আছে, যোগাযোগ করে চলে আসতে পারবেন, তাই তো ভাই?
তারপরে তারপরে কিছু বাটিক আছে ভাই, এই যে বাটিরা বলে যে বাটিক দেন, বাটিক দেন, এই যে বাটিক নিয়ে আসছে, ঠিক আছে।
তারপরে বাটিক কালেকশন, তাই তো? আহ অনেকে বাটিক চায় আর কি।
এই যে সব সময় এটা সারা বছর চলে, এই যে বাটিক, এটা দুইশো তিরিশ টাকা দিছি, যা দশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা বাটিক, দুইশো বিশ টাকায় ফ্রি সাইজের কাপড়।
ওয়াও দেখেন, তার মানে শীত আর গরম নাই, সবসময় চলে। ওয়াও, বাটিক কত দিচ্ছেন এগুলো ভাই? দুইশো তিরিশ টাকায় বাটিক ভাই। কি কন ভাই? দুইশো বিশ টাকা ভাই। এই দেখেন ভাই, দুইশো বিশ টাকায় কিন্তু বাটিক কালেকশন পেয়ে যাচ্ছেন। এগুলো ভাই খুচরা কত আছে ভাই?
খুচরো এটা আপনার পাঁচশো টাকা সাড়ে পাঁচশো টাকা বিক্রি করে, জি এটা দুইশো বিশ টাকা ভাই।
পাঁচশো সাড়ে পাঁচশো, তাই তো? পাঁচশো টাকা থ্রি পিস কত দিচ্ছেন আজকে? দুইশো বিশ টাকা, তাই তো?
তারপরে ভাই প্রিমিয়াম কোয়ালিটির কিছু বাটিক তৈরি করছি আমরা, জি জি উন্নত মানের প্রিমিয়াম কোয়ালিটির, এই যে আরি কাজার, ঠিক আছে, প্রিমিয়াম কোয়ালিটির একবার অর্গেন্ডি কাপড় হইব, ঠিক আছে,
আরো উন্নত মানে, তাই তো ভাই? এই দেখেন আরি কাজের, তার মানে ও ভাই দেখেন অর্গেন্ডি কাপড়ের মধ্যে যারা আরি কাজের চাচ্ছেন, তাই তো ভাই?
জি একবার হাই কোয়ালিটি প্রিমিয়াম এটা, এই যে
বাটিকের মধ্যে, ওয়াও, বাটিকের মধ্যে যারা ওয়াও পুরোটা কাজ করে না ভাই, পুরোটা কাজ করে ফ্রি সাইজের মধ্যে হবে, কালার এভেলেবেল আছে।
জি পুরোটা কাজ করা, এই যে স্টকে দেওয়া আছে, কালার দেখেন
এগুলো সব কি বাটিক ভাই?
জি সব বাটিক এটা, ঠিক আছে।
এই দেখুন কত গেছে বাটিক আরি কাজ কত দিচ্ছেন?
এটা আপনার পাঁচশো টাকা পাইকারি, একবার হাই কোয়ালিটি জি প্রিমিয়াম, এটা খুচরা বাজারে নয়শো টাকা সাড়ে নয়শো টাকা বিক্রি হয় এটা।
পাইকারি পাঁচশো টাকা। জি জি জি। আর আপনার দিচ্ছেন মাত্র মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন পাঁচশো, এই যে আপনার ওনাটা দেখছেন পাঁচ হাত আরি কাজ করা।
জি, একদম আরি কাজ করা বাটিকের মধ্যে যারা চাচ্ছেন ভাই।
তারপরে একবার হান্ড্রেড পার্সেন্ট এটা।
বাটিকের রঙ থাকে ভাই? বাটিকের রঙ থাকবে।
তারপরে যে প্রিমিয়াম কোয়ালিটি আরেকটা কাজ করা বাটিক, সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে, জি এই যে সিকোয়েন্সের মধ্যে
কি কোন ভাই? আরি আরি বাটিক, সিকোয়েন্স বাটিক। ওয়াও, এই দেখেন সিকোয়েন্সের মধ্যে দেখেন বাটিক, মাশাআল্লাহ। কত দিচ্ছেন ভাই?
এটা পাঁচশো বিশ টাকা ভাই, পাঁচশো বিশ টাকা,
পাঁচশো বিশ টাকা। যারা বাটিকের মধ্যে সিকোয়েন্সের কাজ করা চাচ্ছেন তাদের জন্য, তাই তো ভাই?
পাঁচশো বিশ টাকা।
ও দেখেন, তারপর ভাই
তারপর প্রিমিয়াম কোয়ালিটির যে আরেকটা বাটিক আছে ভাই,
তাই নাকি? তার বাটিকের শেষটা আপনাদের
বাটিকের যে হাই কোয়ালিটির বাটিক আর কি, যে প্রিমিয়াম,
বাটিকের একদম লো থেকে হাই প্রাইসের সব পেয়ে যাচ্ছে।
জি এই যে দেখেন, ঠিক আছে,
ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার আছে তো অ্যাভেলেবল ভাই,
এভেলেবেল কালার ভাই, এই যে কালার গুলো দেখেন আপনি, ঠিক আছে, অসংখ্য কালার আছে।
বিভিন্ন কালার থাকবে আর কি। কত এগুলো?
এটা চারশো ষাট টাকা ভাই, চারশো ষাট টাকা।
অনলি চারশো ষাট টাকা।
এই যে ওনাটা দেখেন আপনি, একবারে ফোর পিস, এই যে দেখেন, এই যে দেখেন, বুঝছেন, বিশাল বড় ওড়না, চারশো ষাট টাকা প্রিমিয়াম কোয়ালিটির।
এগুলো বাটিক কিন্তু ফোর পিস হবে, তাই তো? হাতার কাপড়টা এক্সট্রা থাকবে আর কি। এই দেখেন ওড়নাটা মাত্র চারশো ষাট টাকা পেয়ে যাচ্ছেন। তারপর ভাই
তারপরে যে আরেকটা কালার আছে এটার, যে ওইটার মধ্যে আরেকটা কালার,
এটা ওটার মধ্যে কালার হবে, তাই তো? চারশো ষাট টাকার মধ্যে।
তারপর যারা বাটিক নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন যোগাযোগ করুন ভাইদের সাথে।
মাত্র পাঁচ হাজার টাকা থেকে আজ শুরু ব্যবসা। এই যে দেখেন আপনার চারশো ষাট টাকা কালার গ্যারান্টি।
এই দেখেন মাশাআল্লাহ, মাত্র চারশো ষাট টাকা,
এই যে আপনার ওনারা দেখেন সাড়ে পাঁচ হাত।
সাড়ে পাঁচ হাত।
জি,
দেখেন সচরাচর পাঁচ হাত থাকে, ওনারা কিন্তু বাড়ায় দিচ্ছে।
আমার বিশাল বড় ওনারা বাড়াই দিচ্ছে আপনারা। এই যে দেখেন সাড়ে পাঁচ হাত,
এই দেখুন সাড়ে পাঁচ হাজার ওড়না পেয়ে যাচ্ছেন, কত? চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা অনলি।
তারপর তার মানে আপনাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন, তাই তো ভাই?
হিউজ পরিমাণ কালেকশন ভাইয়া। এই যে এছাড়াও আপনার এই যে এমব্রয়ডারি কাজ করা আছে এদিকে আছে অনেক, তারপরে গোডাউনে মাল আছে, এগুলো তো ভিডিওর মধ্যে তো ভাই সব মাল দেখানো সম্ভব না ভাই।
ও ভাই সব তো আর দেখানো সম্ভব না, তাই তো?
না ভাই, জি
তার মানে যারা নিতে চাচ্ছেন অবশ্যই সালমান থ্রি পিসে চলে আসবেন, তাই তো?
জি।
এই যে ঠিকানা বলেন আপনাদের আবার লাস্ট।
ঠিকানাটা হচ্ছে আপনার নারায়ণগঞ্জের রূপগঞ্জ, ভুলতা গাউছিয়া, নিচতলা বারো নম্বর গলি, দোকান নাম্বার একশো উনাশি।
জি জি, একশো উনআশি। চাইলে আপনারা এসেও নিতে পারবেন, কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন, তাই তো ভাই?
জি, সালমান থ্রি পিস। সবচেয়ে ভালো হয় যারা আপনার আসতে পারবো না তারা সোজা আপনার দোকান আসলে ভালো হয়, শোরুমে আসতে পারবো।
যারা আসতেন, যারা দোকানে আসতে পারবে তাদের জন্য বেটার, তাই তো ভাই?
জি জি।
তার মানে যারা নিতে চাচ্ছেন থ্রি পিস নিয়ে ব্যবসা করতে অবশ্যই সালমান থ্রি পিস চলে আসবেন। সবাইকে।